রাষ্ট্রপতি নির্বাচনের ব্যাপারে ঐকমত্য কমিশন যে প্রস্তাবটা দিয়েছে সেটা হচ্ছে একটা ইলেকটোরাল কলেজ আকারে দিয়েছে। অর্থাৎ ওনাদের প্রস্তাবনার আলোকে যদি উচ্চকক্ষ নিম্নকক্ষ এই দুটাতেই নির্বাচিত হতে হবে রাষ্ট্রপতিকে, পাশাপাশি দেশের যে জেলা পরিষদগুলো আছে এবং বিভিন্ন জেলা কেন্দ্রিক এক ধরনের সিভিল সোসাইটি পরিষদ গঠন করার কথা বলেছে, তাদেরও ভোট এতে প্রায় 15 থেকে 20 হাজার ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচনের একটা ব্যবস্থা রেখেছে। আমাদের বিদ্যমান পরিস্থিতিতে আমাদের কাছে বিষয়টা একটু কমপ্লিকেটেড মনে হয়েছে। কেন কমপ্লিকেটেড মনে হয়েছে? যে আলটিমেটলি এই যে জেলায় বা বিভিন্ন জায়গায় যে নাগরিক পরিষদ টরিষদগুলো গঠন করা হবে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা যদি মজবুত না হয়, দেখা যাবে সেখানেও এক ধরনের সরকারের বা যে দলটা ক্ষমতায় থাকবে তাদের মদতপুষ্ট লোকেরা বিভিন্ন জায়গায় বসবে এবং এরা নানা ধরনের ইন্টারফিয়ারেন্স করে অ্যাডমিনিস্ট্রেশন চালানোতে নানা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। তো সেজন্য আমরা এই জায়গাটাকে এত কমপ্লিকেটেড না করে বরং আমরা রাষ্ট্রপতিকে যেহেতু কিছুটা ক্ষমতার ভারসাম্য আনার কথা বলা হচ্ছে এবং রাষ্ট্রপতির হাতেও কিছু ক্ষমতা দেওয়ার কথা বলা হচ্ছে, সেহেতু আমরা বলেছি যে রাষ্ট্রপতিকে একটা মানে ম্যাসিভ ভোটের মাধ্যমে, অর্থাৎ প্রধানমন্ত্রী যেভাবে সরাসরি ভোটে হবে, রাষ্ট্রপতি সরাসরি ভোটে রাষ্ট্রপতি করা যায় কিনা। এটা করা গেলে যেটা হবে যে আমরা যে বলি রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রের একটা ঐক্যের প্রতীক, সেটার একটা মানে বাস্তব প্রতিচ্ছবি থাকবে। আদার দেন এখন দেখা যাচ্ছে যে দলবাজ একজন লোককে রাষ্ট্রপতি করা হয় এবং এবারে যাদেরকে রাষ্ট্রপতি করা হয়েছে, এর আগে যিনি আব্দুল হামিদ সাহেবকে রাষ্ট্রপতি করা হয়েছে, এদের ব্যাপারে এদের রাষ্ট্রের কোনো একটা যোগ্যতার জায়গায় থেকে সেটা করা হয় না। এটা করা হয়েছে যে শেখ হাসিনার প্রতি কে বেশি অনুগত থাকবে এবং শেখ হাসিনা কাকে বেশি পছন্দ করবে সেভাবেই তাকে রাষ্ট্রপতি বানানো হয়েছে। এর আগের বার আমরা দেখেছি বদরুদ্দোজা চৌধুরী যখন রাষ্ট্রপতি ছিলেন তখন তার একটা সামান্য ভুল বোঝাবুঝির কথাকে কেন্দ্র করে তাকে অপসারণ করার পদক্ষেপ নেওয়া হয়েছিল। তো সেই জায়গায় রাষ্ট্রপতির পদটাকে সম্মানজনক এবং জনগণের দ্বারা নির্বাচিত হলে তার প্রতি সম্মান এবং তার মর্যাদাটা থাকবে। হয়তো তার ক্ষমতা কম থাকবে, কিন্তু তার একটা মানে তিনি একটু মানে অতটুকু তার ব্যক্তিত্ব এবং স্বাতন্ত্র্য বোধ করবেন যে উনি জনগণের ভোটে নির্বাচিত। আর আমাদের কাছে যে 166টা প্রস্তাব এসেছে 5টা কমিশনের, আমরা 108টার ব্যাপারে আমরা একমত পোষণ করেছি। কেন একমত পোষণ করেছি? কারণ এই প্রস্তাবগুলোর অধিকাংশ আমরাই দিয়েছিলাম। কারণ আপনি জানেন যে এই কমিশনগুলো যখন কাজ করছে তখন তারা কিন্তু আমাদের কাছ থেকে এক ধরনের প্রস্তাব চেয়েছিল, পরামর্শ চেয়েছিল। তা আমরা যে পরামর্শগুলো দিয়েছি তার অনেকগুলো এখানে অ্যাকোমোডেট করা আছে, সেজন্য 108টা প্রস্তাবের সাথে আমরা একমত পোষণ করেছি। আর বাকি 24টা প্রস্তাবের ব্যাপারে আমরা বলেছি যে এইগুলোর সাথে আমাদের দ্বিমত আছে।
আরও প্রায় 28টার মতো এরকম আছে যেগুলোর ব্যাপারে, 32টা, আরও 32টা আছে যেগুলোর ব্যাপারে আমরা বলেছি যে এগুলো আমরা একমত না বা আমরা পার্শিয়ালি একমত। তো যেগুলোর সাথে আমরা একমত না সেগুলোর জন্য আমরা একটা ব্যাখ্যা দিয়েছি, আর যেগুলোর সাথে পার্শিয়ালি একমত সেখানে কোন কোন অংশের সাথে আমরা আমাদের দ্বিমত এবং সেক্ষেত্রে আমাদের প্রস্তাব কি সেটাও আমরা তুলে ধরেছি। এবং নির্বাচন ব্যবস্থাপনা থেকে শুরু করে সংবিধান, বিচার বিভাগ, তারপরে আপনার পুলিশ সংস্কার, প্রশাসনিক সংস্কার, সব বিষয়ে আমরা আমাদের মতামতগুলো আলাদা আলাদা করে দিয়েছি। দেওয়ার কারণে যেটা হয়েছে, ঐকমত্য কমিশন খুবই খুশি হয়েছে। তারা বলেছে এ ধরনের একদম কনক্রিট এক্সপ্লেনেশন দিয়ে তারা এ ধরনের প্রস্তাব পান নাই। তো আমরাও খুশি হয়েছি যে তারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন এবং আমরাও দিতে পেরেছি, সেটাতে আমরা আনন্দিত। তো আমরা মনে করি এই প্রসেসের মধ্যে দিয়ে একটা ঐকমত্যে পৌঁছানো আশা করি সহজ হবে।